ফাইনালি এই বছরের সবচাইতে বেস্ট পদক্ষেপটা বিসিবি হয়তোবা নিয়েই ফেললো। বগুড়া এবং রাজশাহীর জন্য বিশাল বড় একটা নিউজ আছে ভাই, বিশেষ করে বগুড়াবাসীর জন্য। বগুড়াবাসীর আক্ষেপের দিন শেষ হইতে যাচ্ছে ক্রিকেটকে ঘিরে। বগুড়ার যারা ক্রিকেট প্রেমী আছে তাদের অপেক্ষার দিন শেষ হইতে যাচ্ছে ভাই। দীর্ঘদিন বগুড়াতে ইন্টারন্যাশনাল ম্যাচ হয় না, ইভেন জাতীয় পর্যায়ের ম্যাচগুলাও এইখানে হয় না। হ্যাঁ, তো এই অপেক্ষা আর থাকতেছে না। সামনে যেই এনসিএলটা হবে সেই এনসিএল এর ম্যাচ কিন্তু বগুড়াতে হবে। বগুড়ার পাশাপাশি আরো দুইটা স্টেডিয়ামে হবে, সেই দুইটা হচ্ছে রাজশাহী এবং আপনার সিলেট। যদি ফ্লাড লাইটের ব্যবস্থা থাকতো বগুড়াতে, রাজশাহীতে রাতে খেলা চালানোর ব্যবস্থা থাকতো, তাইলে কিন্তু কোয়ালিফায়ার ম্যাচগুলাও এইখানেই হইতো। যেহেতু সেই ব্যবস্থা নাই, এই জন্য কোয়ালিফায়ার ম্যাচগুলা সিলেটে হইতে পারে, হইতে পারে কি মানে ওইখানেই হবে আর কি। হ্যাঁ, তো এইটা বিসিবির দারুণ একটা সিদ্ধান্ত, এই বছরের সবচাইতে সেরা সিদ্ধান্ত। মানে ক্রিকেটটাকে দেশব্যাপী ছড়িয়ে দেওয়ার জন্য এইটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, বিশেষ করে উত্তরবঙ্গে। হ্যাঁ, উত্তরবঙ্গ একটা অবহেলার নাম ছিল। হ্যাঁ, আমরা জানি শুনি সব সময় জেনে আসতেছি, মানে উত্তরবঙ্গের উইকেট ভালো, বিশেষ করে বগুড়া রাজশাহীর, তবু এইখানে কোনো ম্যাচ হইতো না। হ্যাঁ, রিসেন্ট সময়ে আমরা এইচপি টিমের ম্যাচ দেখছি রাজশাহীতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে, খুবই ভালো উইকেট, অনেক রান হয়েছে। তো আসলে মানে খুবই ভালো লাগার একটা বিষয়, খুবই ভালো লাগতেছে। হ্যাঁ, আমরা উত্তরবঙ্গে খেলা দেখতে পারবো, কোয়ালিটি সম্পন্ন ম্যাচ দেখতে পারবো, যেগুলো লাইভ টেলিকাস্ট চলবে। হ্যাঁ, খুবই ভালো লাগতেছে। এটা বিসিবির দারুণ একটা সিদ্ধান্ত। আরো কয়েকটা সিদ্ধান্ত নিছে, যেমন ধরেন আমাদের সিনিয়র ক্রিকেটার যারা আছে, তামিম ইকবাল, রিয়াদ, মুশফিক, এরাও এই এনসিএল টি20 খেলবে। হ্যাঁ, তাদের জন্য অন্তত দর্শক মাঠে আসবে। হ্যাঁ, তারা প্ল্যান করতেছে অন্তত একটা করে যাতে কোয়ালিটি সম্পন্ন বিদেশি আনা যায়, হ্যাঁ, যাদের জন্য মানুষ খেলা দেখতে যাবে। তো আমার কাছে যেটা মনে হয়, যদি এই সিনিয়র প্লেয়াররা নাও খেলে, বিদেশি দু একজন প্লেয়ার নাও আসে, তাও এই এনসিএল টি20-তে প্রচুর পরিমাণে দর্শক হবে, বিশেষ করে বগুড়া এবং রাজশাহীতে। রাজশাহীতে যদি নাও হয়, বগুড়াতে ভাই জায়গা দিতে পারবে না, এটা আমার বিশ্বাস, এটা আমার বিশ্বাস ভাই। হ্যাঁ, বগুড়া একদম মানে মানে কি বলবো, ক্ষুধাই কাতর হয়ে আছে। হ্যাঁ, বগুড়াতে দীর্ঘদিন তারা ম্যাচ দেখে না, এইরকম লাইভ টেলিকাস্ট চলবে এইরকম ম্যাচ দেখে না। তো আসলে সব মিলিয়ে বিসিবির এই সিদ্ধান্ত দারুণ হয়েছে। এবং একটা চাওয়া ছিল যে বিপিএল যেহেতু দেশের একটা সবচাইতে বড় টুর্নামেন্ট, না, তো এই টুর্নামেন্টের আগে যদি একটা মিনি টুর্নামেন্ট হয়, সেইখান থেকে আমরা প্লেয়ার, ভালো প্লেয়ার আনতে পারি। হ্যাঁ, বিপিএল এ ধরেন এনসিএল এ ভালো খেললো, তাদেরকে আমরা বিপিএল এ নিলাম। হ্যাঁ, আসলে এইরকম টি-20 টুর্নামেন্ট আগে তেমন একটা হয়নি, লাস্ট একবার এনসিএল হয়েছে, তার আগে একবার হয়েছিল। হ্যাঁ, যার কারণে হয় কি বিপিএল আসলে আসলে তেমন ভালো প্লেয়ার পাওয়া যায় না, অনেক ভালো প্লেয়ার আবার অবিকৃত থেকে যায়, কারণ ওই যে জানি না কেমন ফর্মে আছে, সে কেমন খেলে। তো বিপিএল এর আগে এইরকম একটা টুর্নামেন্ট হলে এই টুর্নামেন্টে যারা ভালো করবে বিপিএল এ তারা দল পাবে। মানে খুবই দারুণ একটা কম্বিনেশন। ইনশাল্লাহ বাংলাদেশের ক্রিকেট এইভাবেই এগিয়ে যাবে ভাই, এইভাবেই এগিয়ে যাবে। এবং বিপিএল নিয়েও বেশ কয়েকটা প্ল্যান আছে বিসিবির, বিশেষ করে গতবার ফারুক যেটা করছে সিকিউরিটি মানি যেটা, হ্যাঁ সেটা আগে একটা সময় 8 কোটি 10 কোটি ছিল, সেটাকে 3 কোটিতে নামিয়ে আনছিল আপনার ফারুক আহমেদ। সেই 3 কোটি টাকারও আপনার ব্যাংক গ্যারান্টি কিন্তু নিতে পারেনি। হ্যাঁ, তো সেটা থাকতেছে না। এইবার 8 কোটি অথবা 5 কোটি এরকম ব্যাংক গ্যারান্টি জমা দিয়ে দল কিনতে হবে। এবং আপনার যেই বিপিএল ফি আছে একটা, হ্যাঁ, দল কেনার জন্য 2 কোটি, ওইটা আগে দিতে হবে। হ্যাঁ, এবং চলে যাবে এটা ম্যানেজমেন্টের হাতে। যেহেতু ম্যানেজমেন্টের হাতে যাবে, বাইরের দেশের বড় ক্রিকেটার যারা আছে তাদের সাথে তারা কন্ট্যাক্ট করবে। হ্যাঁ, এইভাবে আমাদের বিপিএল এ বেশ ভালো মানের ক্রিকেটার আসতে পারে এবার, যদিও তার সম্ভাবনা কম। কারণ হচ্ছে দেখেন সামনে 2026 এশিয়া কাপ, এশিয়া কাপের জন্য একে তো বিপিএল এর সাথে বেশ কয়েকটা সাংঘর্ষিক টুর্নামেন্ট হয়, আপনার IL T20, SA T20, Big Bash, Lankan Premier League, তো পিএসএল। হ্যাঁ, তো এই টুর্নামেন্টগুলো এবার কিন্তু একদম একই সাথে ক্লাস করবে। আগে হয়তো কি, হয়তো বা একটু আগে পরে শুরু হইতো, 15 দিন 10 দিন এইরকম আগে পরে শুরু হইতো। এইবার ওই বিশ্বকাপের কারণে সবগুলাই একটু আগায় আনছে, যার কারণে কিন্তু একসাথেই টুর্নামেন্টগুলো হইতে যাচ্ছে। সেহেতু আসলে আসলে মনে হয় না খুব ভালো ক্রিকেটার বিপিএল এ এইবারও আসবে। যেহেতু একটা ম্যানেজমেন্টের হাতে দায়িত্ব যাবে, আবার আসতেও পারে, আসলে কিন্তু বেশ ভালোই হবে। এবং আমরা ভালো কমেন্টেটর পাই না, প্রচুর কমেন্টেটর, ভালো ভালো কমেন্টেটর আছে কিন্তু আমরা পাই না, তো সেটা অবশ্যই এবার হবে না। হ্যাঁ, ভালো কমেন্টেটর আসবে, যেহেতু ম্যানেজমেন্টের হাতে যাবে, তারা টুর্নামেন্টের জৌলুস বাড়ানোর জন্য, ব্র্যান্ড ভ্যালু বাড়ানোর জন্য অনেক কিছুই করবে। তো দেখা যাক শেষ পর্যন্ত তারা কতটুকু করতে পারে। হ্যাঁ, কতটুকু করতে পারে দেখা যাক। সামনের 9 তারিখে হয়তোবা একটা মানে সভা আছে বিসিবির, সেই সভাতেই এই সিদ্ধান্তগুলো হবে, কোন ম্যানেজমেন্টের হাতে বিপিএল এর দায়িত্ব দিবে এই সিদ্ধান্তগুলো হবে। হ্যাঁ, শোনা যাচ্ছে যে দুইটা, বিশেষ করে দুইটা খুবই ভালো মানের ম্যানেজমেন্ট কোম্পানি উৎসাহ প্রকাশ করছে, যারা আইপিএল চালাইছে, আইএল টি20 চালাইছে, বেশ কয়েকটা ভালো মানের টুর্নামেন্ট তারা চালাইছে। বিশেষ করে একটা এমজি কোম্পানি নাকি কি নামে একটা আছে, তারা 2011 থেকে 2021 সাল পর্যন্ত আইপিএল চালাইছে। তো আইপিএল কে তারা যেই ব্র্যান্ডিং এর জায়গায় নিয়ে গেছে, হ্যাঁ, যেই ব্র্যান্ড ভ্যালু বানাইছে, তো তার সিটে ফোটাও যদি বিপিএল এ করতে পারে এই ম্যানেজমেন্ট কোম্পানি, সেইটাই আমাদের জন্য অনেক। সব মিলিয়ে দারুণ কিছু বাংলাদেশের ক্রিকেটে হইতে যাচ্ছে। হ্যাঁ, দেখা যাক আসলে শেষ পর্যন্ত কতটুকু হয়। হ্যাঁ, এইগুলা তো অনেক আগে থেকে আমরা শুনি, প্রত্যেক বিপিএল এর আগে শুনি এইবার বিপিএল অন্যরকম হবে, হ্যান ত্যান, এইগুলো আসলে সবসময় আমরা শুনে অভ্যস্ত, কিন্তু শেষমেশ গিয়ে দেখি আসলে ওই আগের মতোই হচ্ছে, আগের থেকে খারাপ হচ্ছে। তো এইবারও আমরা আশা দেখতেছি, আশা দেখাইতেছে। হ্যাঁ, এবার একটু বেশি আশা দেখতেছি, কারণ হচ্ছে এখানে নতুন আমাদের প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল আছে এবং একটা পরিবর্তনের হাওয়া দেখা যাচ্ছে, অনেক সিদ্ধান্ত আমরা দেখতেছি ক্রিকেটের স্বার্থে। তো সেই জন্য আশাটা একটু বেশি। দেখা যাক আসলে সেই আশা কতটুকু পূরণ হয়, আমরা কতটুকু আসলে মানে তাদের এক্সিকিউশন দেখতে পারি। হ্যাঁ, তো শুভকামনা থাকবে বাংলাদেশ ক্রিকেটের জন্য। এবং এই যে একটা সিদ্ধান্ত বগুড়াতে খেলা চালানো, এইটার জন্য অনেক অনেক ধন্যবাদ বিসিবিকে। হ্যাঁ, এখন মানে যদি বগুড়া এবং রাজশাহী খুব ভালোভাবে টুর্নামেন্টগুলো পরিচালিত করতে পারে, তাহলে বিপিএল এর জন্য এই মাঠগুলার দরজা হয়তোবা খুলতে পারে। হ্যাঁ, বিপিএলও এই দিকে আসতে পারে। তো যাই হোক, দেখা যাক শেষ পর্যন্ত আসলে কতটুকু কি হয়।